প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। আঠাশে মার্চ, দিনের প্রধান চিন্তা। কপটতা করিলে পুণ্য লাভ হয় না। মুখস্থ করা যায়। হৃদয় মন্দির দ্বার মুক্ত আছে যার, সেই শুধু শুনিবে গো পদধ্বনি তাঁর। নিঃশব্দ চলন তাহার শোনে সেই জন, যে রাখে করিয়া বন্ধ দুই কান তার। উপদেশ। যদি আমরা ভগবানের আবির্ভাব অন্তরে উপলব্ধি করিতে চাই, তবে আগে আমাদের সকল কপটতা ও জটিলতা পরিত্যাগ করিতে হইবে। আমাদের সত্যাগ্রহী ও প্রবঞ্চনা বিরহিত হইতে হইবে। এই জন্যই একনিষ্ঠার যে কি মূল্য, তাহা জোরের সঙ্গে প্রচারকগণ আমাদের জানিয়ে দেন। চিন্তা হইবে সরল ও আবর্জনাহীন। যতদিন আমাদের হৃদয়ে সরলতা না জাগিবে, ততদিন আমরা সহজে ভগবানের আবির্ভাব অনুভব করিতে পারিব না। যদি আমরা হৃদয়কে সরল করিতে চাই, তবে সংসারের জটিল কথা শুনিব না বা বাহিরের দিকেই কেবল তাকাইব না, আর বাহিরের ডাকে সাড়া দিব না। এইভাবে আমাদের দৃষ্টি সূক্ষ্ম হইবে এবং আমরা তাহার আবির্ভাব দর্শন করিতে পারিব। প্রার্থনা। হে প্রভু, তুমি সনাতন রূপে আমার হৃদয়ে বাস করিতেছ। তোমারই পূজার অর্ঘ্য করিয়া এ হৃদয়কে আমি তোমার দিকে তুলিতেছি। তুমি আমার ভিতরে যথার্থ শুদ্ধ ভাব বাড়িতে দাও। কোনো কপটতা, সংশয় অথবা অবিশ্বাস যেন কখনো আমাকে অভিভূত করে না। আমার মন যেন অস্থিরতা ও বিভ্রান্তি হইতে মুক্ত হয়। আমি যেন ভক্তিতে অচল হইয়া থাকি এবং বিশ্বাসযোগ্য হইয়া জীবন কাটাইতে পারি।